হাই হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছেন? মুই তো ভালো আছো। এলা বলতে গেলে আমার মেলা যাবো, ফাঁসি দেওয়া মেলা, ধাম মেলা বলতে গেলে ধাম ফাঁসি দেওয়া মেলা। আমাদের মেলা যা পৌঁছায় গেনি, কি গরম, থাকা যায় না। মোর তখন লস্যি লস্যি লিলে একটা খানো খাই তখন আমার সাথে ওটা গান হচ্ছে, কি গান। প্রাইজ হচ্ছে টিকিট লিবা লাগে, টিকিট লিবে ফার্স্ট প্রাইজ যেন ভালো, সেকেন্ড প্রাইজ তাও ভালো, মানে কেমন করে যেন খেলা একটা প্রাইজ হয়। মেলা বাড়িখান গেনি, মেলা বাড়িখান সে ভিড়, খুব ভিড়, মানে হওয়া জানাতে এমন ভিড়। ভালো লাগিছে মেলা বাড়িখান যায়া। আর কি গরম, থাকা যায় না, খুব গরম মেলা বাড়িখান। আর এইটা একটা কি বল খেলা ছিল, মোর বর কি খেলাবো, হ্যাঁ খেলাম চল। তো ওই খেলাবা দিচ্ছে, মানে কতক্ষণ আইছে, ওই একটা ছোট্ট প্রাইজ আছে শরীর কি দেয়া কষা আমি খেলানো। এটা কমলা কালারের ঝুড়িটা ভালো লাগলে, একটা গোলাপি কালারের ঝুড়িটা লিম, তখন ওইটা একটা কমলা কালারের ঝুড়িটা লিম। তারপর ভিডিও করেছে আর মুই খেলা খেলাম। বলতে গেলে এলা ঢুকাম, এলা বলতে গেলে ঢুকার সময় সাইডে ঢুকেছে, বলতে গেলে পাম তেইশ তেইশের মধ্যে একটা বলতে গেলে একটা ছোট ডাব্বা, মানে যে কোনো কিছু রাখা যাবে এমন ডাব্বা না, দরকারি এই জিনিসটা বেদরকার তো না হয় না। তোমরা খেলাচ্ছ ভাবেছ। এইটা হল মোর বরটা লাগ মা গুনেছে কত হয়েছে, তখন দেখা যাচ্ছে লোকটা ওটাই হবে। তখন মুই একটা শোল ঘষা পাইছু আর মুই একটা ডাব্বা পাইছি। মোর বর চল্লিশ টাকা দিল, বিশ টাকা খেলা মহিলা পাইলে না, ভিডিও করে দেখাচ্ছি। এলা এখন ফটো তুলবা জানোতে কি ভিড়, গরম, থাকা যায় না। মোর বর কাছে যে একটা ফটো তুলি আর ফটো নাই হয় ভিডিও হয়েছে। দুইজনে মিলাইছে আর কাওয়া যায়নি। এলা সবুজ চুড়ি লিবা লাগে শ্রাবণ মাসত বলতে গেলে। আর কি কি দরকারি জিনিস ছিল, পিন টিন কি কি লাগে ওইগুলা লিয়ে লিনু। তো আমার বর কাছে কি দাদা এখান দোকানত মানে এখানে কি বেলা লিবা চাল, তো আমার বর তারপর দেখিল ভাবিল আর নীল নি, পছন্দ হয়নি বলতে গেলে নীল নি। ওইটারও ভালো লাগিয়েছে মিলে রান্না আরিয়া দেখিল ওখানে ভিডিও করেছি, ভালো লাগিয়েছে দেখেছি। মানে বলতে গেলে এলা চাবি রিংলা বলতে গেলে নিজের নাম লিখে দিব কাগজখান, নিজের নাম বসাবলা রয়ে যাবে, আমার ওটা থেকে দিয়ে দিবি বলতে গেলে। এখান থেকে শ্রাবণ মাসত চুড়ি লিবা লাগে, শ্রাবণ মাসের চুড়িটা দেখে আমার খুব ভালো লাগছে। আর না দেখেছি মোর কাছে তারা মুই চুইলু শ্রাবণ মাসত এই মাসে চুড়ি লিবা লাগে। তো কমলা কালার চুড়িখান কিনেছে, কমলা কালার চুড়িখান তো হয় না, লোকটা কত হয় না, কত খোলা। তখন ওই হিসাবে এলা মোগলা খান দুই দুইখান এলা সবুজ চুড়ি দিবে, সবুজ চুড়িখান পিন্দি এলাই দেখিম তেলা হয়ে যাচ্ছে, এখান রাখি দিম আর এখান ঢুকাম। তো লোকটা কচু মোর হয়ে যাচ্ছে, তার লোকটা কচু কি খোলা আমি ওই হিসাবে দিম। লোকটা ওই হিসাবে মোগলা নিকলা দিবে চুড়িলা নিকলা বলতে গেলে ওই এলা ওই হিসাবে কমলা কমলা ছয়খান আর সবুজ ছয়খান দিবে এলে।
বলতে গেলে এক ডজন লিম, বেশি লিম নি। তার তানে চুড়ি লওয়া হয়ে গেল। মেলা ওইখানে ঘুরেছু, খুব ভিড়, খুব লোক, বাপরে বাপ কি গরম কওয়া যায় না, সেই গরম। আর মেলা বাড়ি জায়গা ভালো লাগিছে, ঘুরেছো ভালো লাগিছে। মুই কোনোদিনও জানি না, এবার ফার্স্ট গেছি বলতে গেলে। শ্রাবণ মাসেতে হয়, শ্রাবণ মাসে ফার্স্ট শুরু হয়, শ্রাবণ মাসে এক তারিখ, শ্রাবণ মাসের দুই তারিখ, শ্রাবণ মাসের তিন তারিখ, তিন তারিখে লাস্ট। আর তিন দিন হয়, আর হয় না বলতে গেলে। আর মেলাখান খুব ভিড়, ভালো লাগছে মেলা বাড়িখান যায়া, খুব ভিড়, ভিডিও করেছি করে করে। আর গরমতে থাকা যায় না, মোর বোন জল নেই, তখন মুই জল নিনু, জল খানু, বাপরে কি গরম। এলা বাড়ি যাবার সময় চলে এসেছে। মোর ভাইস্তা তো কিছু লিবা হবে, ওই নাহলে আবদার করে বাড়ি যায় কাকিমা মদনে কি আনিল, তখন এখানে ঘুরে লিনু, পুতুলটা দেখিয়া ভালো লাগিল, ঘুরেছু মানে ভালো লাগিল কোনো মেলা বাড়িখান। ইলে কেমন হয় নৌকার মতো, মুই একবার চড়েছি ছোটবেলা, কি ভয় লাগে। মোর বর ঘামিয়ে একদম শেষ, মানে কি গরম। আর এলা নাচেছে, মানে দুই পাশে দুইটা, মানে পূর্ব পশ্চিম দিকে বসেছে তো, মানে পূর্ব দিকে খুব ভিড়, পশ্চিম দিকে অত ভিড় নাই বলতে গেলে। এলা বাড়ি যাবার সময় তে ভেলপুরি খাইলি, মোর বউ তখন কাছে ভেলপুরি কত দাম, ভেলপুরি খানি খাওয়া দাওয়া করে মোর ওখানে ভিডিও করে লিল, খাওয়া দিচ্ছে, মোর দিকে ভিডিও করা দিচ্ছে, তারপরে আমি ভিডিও করছি ভালো করে হয়ে গেল। মোর ভেলপুরি খাওয়া গেল। এলা মোর বাড়ি যাবার সময় তাই মোর ভাগ্নি তানে কিছু লি নাই বলতে গেলে, একটা মোর ভাগ্নি তানে একটা ছোট ব্যাগ লি, মোর ভাইস্তি তানে দেখান ঘুরে লিছু। আমার ভাগ্নি তানে একটা ব্যাগ লিম, ব্যাগ কি গরম থাকা যায় না ওই দিন, মানে ব্যাগটা নেওয়া হয়ে গেল, মোর মেলা ঘোরা হয়ে গেল। কি গরম থাকা যায় না, দিয়ে দিয়ে বিশাল না সেই গরম থাকা যায় না, এত গরম, খুব গরম। মোর বউয়ের সাথে দিকে চল বাড়ি হয়েছে, যত কি কি লিবা লাগে এলে সব কিছু লিয়ে নি। এলা আমার বাড়ি যাবো বলতে গেলে, বাড়ি যাবো, বাড়ি যাবো বলে দুজনে। এলা মোর বরে হাতে যে এত ভিড়, মুই হাঁটা যাও তখন এত ভিড় কওয়া যায় না। আর বাড়ি যাবো বলতে গেলে কিছু তো খাওয়া হবে। মুই বলতে গেলে মিঠা পান নিলো, মুই মেলা বাড়ি গেলে মিঠা পান লিয়ে আসিম, মিঠা পান লিয়ে আসিনু, একটা মিঠা পান লিনু, মোর বর কি খায় ওইলা লিল। আর বলতে গেলে মিঠা পান লিয়ে লিনু একটা লিয়ে তা বাড়ি। তখন বলতে গেলে মোর বউ যেটা গাড়ি স্ট্যান্ড গাড়ি রাখিছে বাইক খান, এলা ওইখান বাইর করেছে, বাইর করে চলে যাবো আমার দুজনে। এই যে মেলা খান সে আমরা চলে আসি। আর অনেক মানে অনেকজন কাগজ আছে, কাগজ হাতে আছে, অনেকজনই ঢুকেছে বলতে গেলে মেলা বাড়ি মানে বলতে গেলে ফাঁসি দেওয়া হসপিটাল আছে না, হসপিটালের সামনে করে অল্প যাবার লাগে সোজাই বলতে গেলে দক্ষিণ দিকে বলতে গেলে আমার মেলা ঘোরা হয়ে গেল। এলা আমার বাড়ির পাকে রওনা দিনি, আমার যাচ্ছি এলা রাস্তা তো গাড়ি নেই। ভিডিও আমার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। Bye bye, Sneha lifestyle.